প্রিয় দর্শক আজকের এই ভিডিওতে আমরা জানব আমাদের প্রিয়নবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইকুয়াসাল্লামের মৃত্যুর সময় শয়তান কেন অজোরে কাজ ছিলেন চলুন তাহলে আমরা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকি মদিনার আকাশে সেই দিন এক অজানা নীরবতা নেমে এসেছিল যেন পরিবেশ ও শোকে স্তব্ধ হয়ে আছে শহর জুড়ে ছড়িয়ে পড়েছে প্রিয়নবীজির অসুস্থতার খবর এই সংবাদ শুনে হযরত فاطمه রাদিয়াল্লাহু তাআলা ছুটে চলেছেন তার পিতার ঘরের দিকে দিনটা যেন সাদের আলো থেকেও নিঃশেষিত হয়ে পড়েছে সাহাবা একรม বসে আছেন নীরবতায় কারো চোখ অশ্রুসিক্ত কেউ আবার ভারাক্রান্ত হৃদয় পাথরের মতো হস্তবীর হয়ে বসে আছেন কারো মুখে কথা নেই শুধু চাপা কান্নার ধ্বনি শোনা যাচ্ছে এই সময় নবীজি সাল্লু আলাইহিউসাল্লাম অসুস্থ অবস্থায় ঘরে শুয়ে আছে তার পাশে উপস্থিত হজরত ফাতেমা রাজি আল্লাহ ও আম্মাজান আল্লাহ তালা হঠাৎ নবীজি সাল্লু আলহি বললেন হে আয়েশা আবু বক্কর খবর দাও কিন্তু তার আগেই হযরত আবু বক্কর রাদি আল্লাহ তালা ঘরে প্রবেশ করলেন তখন রাসুল্লাহ সাল্লাহ আলহ্লাম তাকে উদ্দেশ্য করে বললেন হে আবু বক্কর আমি তোমার হাতে একটি আমানত রেখে যাচ্ছি তুমি আমার সাহাবিদের দায়িত্বের কথা মনে রাখবে এই কথাগুলো চলছিল এমন সময় ঘরে পরিবেশ হঠাৎ করে পরিবর্তন হয়ে যায় এক অন্যান্য নূরের ঝলকানি ঘরের চারপাশে হজরত আয়সা আল্লাহ তালা বিস্ময় তাকিয়ে দেখলেন গৃহের বাইরের দিকে দাঁড়িয়ে আছে এক সুদর্শন পুরুষ যার চেহারায় অজানা এক জ্যোতি ঝলমল করছে রাসোল্লা সাল আলহ জিজ্ঞাসা করলেন দরজার বাহিরে কেউ অপেক্ষা করছে ফাতেমা দরজাটি খুলে দাও তখন হযরত ফাতেমা রাদি আল্লাহ তালা বললেন ইয়া রসুল আল্লাহ আমি তাকে চিনতে পারছি না তিনি এক চমৎকার রূপবান ব্যক্তি নবীজি সাল্লাহ আলহিউসাল্লাম উত্তরে বললেন হে ফাতেমা তুমি কিভাবে তাকে চিনবে তিনি এমন একজন কর্মশালী ফেরেস্তা যিনি কখনো খালি হাতে ফিরে যান না তিনি হলেন মালাকুল আজরাইল মালাকুলাম এই কথা শুনে চোখ থেকে অশ্রু ঝরতে লাগল মুহূর্তেই পরিবেশ আরো গম্ভীর হয়ে উঠলো এরপর হজরত আলী রাজি আল্লাহ ঘরের মধ্যে প্রবেশ করলেন এবং সালাম দিলেন আসসালাম আলাইকুম হে রসুল আজরাইল আলাইসাল্লাম বললেন রহমান আপনাকে আপনার কাছে প্রেরণ করেছে যদি আপনি অনুমতি দেন তবে আমি আপনার রুহ কবজ করব আর যদি আপনি না চান তবে ফিরে যাব যতদিন ইচ্ছা করবেন ততদিন আপনি দুনিয়ায় অবস্থান করবেন তখন রাসুল্লাহ সাল্লাল্লাহ আলাইকি বললেন হে আজরাইল আমার এখনো আল্লাহর সঙ্গে একটি কথা বাকি আছে আজরাইল আলাইহিসাল্লাম জিজ্ঞাসা করলেন এয়া রাসুল কি কথা বাকি আছে রাসুল্লাহ সাল্লাম বললেন আমার প্রিয় ভাই জিব্রাইল কোথায় আমি তার সঙ্গে একবার দেখা করতে চাই এমন সময় হজরত জিব্রাইল অবস্থান করছিলেন এই কথা শোনার সঙ্গে সঙ্গেই তিনি দ্রুত নবীজির ঘরে চলে এলেন ঘরের ভিতরে এক অনন্য অভয় নূর ছড়িয়ে পড়ছে সেই জ্যোতির মধ্যে দাঁড়িয়ে আছেন হজরত জিব্রাইল আলাইহিসাল্লাম তিনি বললেন হে আল্লাহ রাসুল আপনি কেন কাঁদছেন রসুল্লা সাহী সাল্লাম বিস্মিত কণ্ঠে বললেন ভাই জিব্রাইন আমি এই দুনিয়া থেকে বিদায় নেয়ার সময় কেবল একটি চিন্তাই আসি আমার সেই উম্মতের জন্য যারা যারাগার আমি তাদের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন জিব্রাইল আলহিস সঙ্গে সঙ্গে আল্লাহর আরসের দরবারে পৌঁছে গেলেন যদিও আল্লাহ সুবাহ সব কিছুই জানতেন তবুও তিনি হবার জিজ্ঞাসা করলেন হে জিব্রাহিন তুমি কাঁদছো কেন জিব্রাইল আলাইহাল্লাম বললেন ইয়া রব আপনি জানেন আপনার প্রিয় হাবিব মোহাম্মদ সাল্লাহ আলহি ও সাল্লাম তার উম্মতের গুনাহগারদের ভবিষ্যৎ নিয়ে কাঁদছেন আর আমি তার জন্যই কাঁদছি তখন করুণাময় আল্লাহ তালা বলেন হে জিব্রাইল তুমি আমার হাবিবকে এই সুসংবাদ দিয়ে দাও তার দুশ্চিন্তার কোনো প্রয়োজন নেই আমার প্রিয় রাসুল যেইভাবে তার উম্মতের প্রতি মমতা ও দয়া দেখিয়েছেন আমিও তেমন করি আমার পান্দাদের প্রতি দয়াশীল কেয়ামতের জিন যতক্ষণ তিনি সন্তুষ্ট হবেন ততক্ষণ পর্যন্ত আমি তাদের গুনাহ माफ করে যাব এমন কি অনেককেই বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাব এই সংবাদ শুনে হযরত জিবরাইল আলাইহিস সালাম আর দেরি না করে দ্রুত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে ফিরে এলেন তাকে দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন ভাই জিবরাইল তুমি কতছো কেন আল্লাহ তাআলা কি বলেছে জিব্রায় আলাইহিসাললাম বললেন এ রসূল আল্লাহ আল্লাহ তালা তো আপনার জন্য অপেক্ষা করছে এবং আপনাকে আপনার সুসংবাদ দিয়েছেন তবে আমি কাচ্ছি এই কারণে যে আজকের পর আমি আর কখনো আপনার নিকট ওহিনি আসতে পারবো না বহু নবীয় রাসুলের নিকট আমি প্রেরিত হয়েছি কিন্তু আপনার কাছে সবচেয়ে বেশিবার প্রেরিত হয়েছি এখন আমার সেই দায়িত্ব শেষ হয়ে যাচ্ছে এটাই আমার ব্যথা রসুল্লাহ সাল্লাই সাল্লাম কবুল কণ্ঠে তাকে সান্ত্বনা দিলেন এরপর তিনি হজরত আজরাইল আলাইহ ইসলামকে বললেন হে ভাই আজরাইল আমি প্রস্তুত রয়েছি তুমি অনুমতি নিয়ে কাজ শুরু করো আজরাইল আলাইহ ইসলাম সম্মানের সঙ্গে রসুল্লাহ সাল্লাহ আলাইহ সাল্লামের পবিত্র বুকে হাত রাখলেন তখন রসুল্লাহ সাল্লাহ আলাইহ সাল্লাম বললেন হে আজরাইল আমার যান কবজের কষ্ট যত কঠিন হোক না কেন আমি তা সহ্য করে নিব কিন্তু আমার উম্মতের যেন এমন কষ্ট না হয় আজরাইল আলাইহ ইসলাম বললেন বললেন ইয়া রসুল আপনি নিশ্চিত থাকুন আপনার উম্মতের সেই মুমিনরা যারা সত্যিকার ইমানদার তাদের রুহ নেওয়া হবে এমন মমতায় যেমন এক শিশু মায়ের কোলে দুধ পান করতে করতে ঘুমিয়ে পড়ে এই আশ্বাসে প্রিয় নবী সাল্লাহ আলাইসাল্লাম কিছুটা শান্ত হলেন এরপর অত্যন্ত সম্মান ও মর্যাদার সঙ্গে হজরত আলী রাহু তালা ঘরের মধ্যে প্রবেশ করলেন এবং সালাম দিলেন আল্লাহ রব্বুল আলমিনের আদেশে রসুল্লাহ সাল্লাহ আলাইহি পবিত্র মোবারক রুহ কবজ করে আল্লাহর পবিত্র আকাশের দিকে নিয়ে চলে গেলেন ইন্না আনিল্লাহি ও ইন্না ইলাইহির রাজিউন তখন সমস্ত ঘর জুড়ে এক গভীর নিস্তব্ধতা হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা ও মা আয়েশা রাদি আল্লাহ তালা বা হয়ে গেছে কেউই কিছু বলতে পারছে না হঠাৎ করেই পরিবেশটা থমকে গেল মদিনার আকাশ বাতাস স্তব্ধ মনে পুরো যেন কয়েক মুহূর্তের জন্য থেমে গেছে এমন ছিল সেই দিন যখন সৃষ্টি জগতের জন্য রহমত স্বরূপ প্রেরিত নবী মোহাম্মদ সাল্লাই সাল্লাম এই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করলেন খবরটা খুব দ্রুত পুরো মদিনায় ছড়িয়ে পড়ল প্রতিটি মুমিনের হৃদয় ভেঙে পড়ল মনে হচ্ছিল যেন কলিজা ভেঙে চুরমার হয়ে গেছে সকলের হৃদয় ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে যারা রসল্লাহ সাল্লাহ আলহ্লামকে জানের চেয়েও বেশি ভালোবাসতেন সেই সহসারগঞ্জ সাহাবায় ক্রম নারী পুরুষ সবাই যেন স্তব্ধ হয়ে গেছেন কেউ আহাদারি করছে কেউ ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন কেউ কাঁদতে কাঁদতে একেবারে বাকরুদ্ধ হয়ে পড়েছেন এই শোকার্ত মুহূর্তে হজরত আবদুল্লাবনে আব্বাস রাদিয়াল্লাহ তালা নবীজি সাল্লাহ আলাইকালামের ইন্তেকালের সংবাদ শুনে দুঃখ শোকে সহ্য করতে না পেরে প্রাণ ত্যাগ করলেন অন্যদিকে হজরত বিলাল রাদিয়াল্লাহ তালা মসজিদের এক কোণে বসে অজরে কাঁদতে লাগলেন বারবার বলতে লাগলেন আমি কিভাবে আজান দিব কিভাবে আমি উচ্চারণ করব সেই নাম যিনি আস আমাদের মাঝে নেই তার কণ্ঠ যেন জমে গেল কেউ তার কান্না থামাতে পারল না তিনি কেবল অসহায় ভাবে এই দিক ওই দিক বেড়াচ্ছিলেন আর জিজ্ঞাসা করেছিলেন তোমরা কেউ কি আমার দয়ার নবীকে দেখছ কিন্তু কেউ কিছুই বলছিল না কারণ সকলের অবস্থাই একই ভাঙা হৃদয় আর ব্যথায় কাতর অন্তর এইদিকে খবর পৌঁছালো হজরত কুমার ইবনুল খত্তা প্রদিয়াল্লাহ তালায়ের কাছে তিনি এই সংবাদ শুনে তলোয়ার উস্কিয়ে বললেন না আমার রাসূল ইন্তেকাল করেনি কেউ যদি বলে তিনি দুনিয়া ছেড়ে চলে গেছেন তাহলে আমি তাকেই তলোয়ার দিয়ে দ্বিখণ্ডিত করে ফেলব তিনি আমাদের মাঝে আছেন তিনি আমাদের ছেড়ে যাননি তখন হজরত আবু বক্কর সিদ্দিক রাজি আল্লাহ তালা বললেন হে মানুষ জেনে রাখো একমাত্র আল্লাহ তালাই চিরঞ্জীব সমস্ত নবী রাসুলকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে হয়েছে আজ আমাদের প্রিয় চুল সেই স্বাদ গ্রহণ করেছে। কিন্তু তিনি মারা যাননি তিনি বেঁচে আছেন তার তার চরিত্রে এবং আমাদের অন্তরের এরপর সবাই গলায় আবার মদিনার বাতাস কান্নার সুরে ভারী হয়ে উঠলো শহরের অলিতে গলিতে প্রতিদ্বিত হচ্ছিল মানুষের হাহাকার নারীরা ঘরের পর্দা ভেদ করে বেরিয়ে এলেন চোখে অশ্রু আর অন্তরের শূন্যতা মায়ের আসল একে অপরের দিকে তাকিয়েছিল স্তব্ধ চোখে কারো মুখে কোনো শব্দ নেই যেন পুরো শহর নির্বাক হয়ে পড়েছে এমন শোক এমন শূন্যতা যা কোনো শব্দে বোঝানো যায় না সেই দিন কেবল মানুষই কাঁদেনি কেদেছিল আসমান কেদেছিল জমিন এবং কেদেছিল প্রতিটি পেরান এই পরিবেশে ধীরে ধীরে এগিয়ে গেলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তালা তিনি নবীর ঘরে প্রবেশ করলেন যেখানে পাতাশি ছিল এক অপরতি প্রশান্তি জান্নাতের সুবার জন্য ছড়িয়ে পড়ছিল চারদিকে ঘরের কোণে দাঁড়ানো প্রিয়জনদের চোখে অশ্রু হৃদয়ে ব্যথা তখন হজরত আবু আকর রাহ তালা গভীর বেদনা ভরা কণ্ঠে বললেন আজ আমরা পৃথিবীর সবচেয়ে প্রিয় মানুষটিকে হারালাম আমরা কিভাবে তার স্মৃতি ছাড়া বেঁচে থাকব। তিনি কাছে গিয়ে রাসুল্লাহ সাল্লাইসাল্লামের মোবারক মুখ উন্মুক্ত করলেন সেই মুখে ছিল প্রশান্তি ছিল নূর আবেগে বিগলিত হয়ে তিনি সেই পবিত্র মুখে চুম্বন করলেন তারপর কাফা কণ্ঠে বললেন আমার চান মাল মা বাবা আপনার জন্য কোরবানি হোক আপনার জীবন যেমন পবিত্র মৃত্যু তেমন মর্যাদাপূর্ণ আল্লাহর কস আপনাকে আর কোনো মৃত্যুই শুতে পারবে না আপনি ছিলেন আসেন এবং থাকবেন আমাদের অন্তরে চিরদিন কর থেকে বেরিয়ে এসে তিনি দেখলেন হজরত উমার রদিয়াল্লাহ তালা তখন হতবিহম্বল যেন বিশ্বাসী করতে পারছিলেন না উত্তেজনায় তলোয়ার উস্কিয়ে বলছেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম মারা যায়নি তখন হজরত আবু বক্কর রদিয়াল্লাহ তালা তাকে শান্তভাবে থামালেন কোমল অথচ কণ্ঠে বললেন হে উমর তুমি ধৈর্য ধরো নিজেকে সংযত করো স্মরণ রেখো প্রত্যেক প্রাণীকেই মৃত্যু মধুর স্বাদ গ্রহণ করতে হবে এই দিকে হজরত ফাতে মারাদি আল্লাহ তালা করন্দন রন্ত কণ্ঠে বলেছিলেন আমার প্রিয় আব্বাজার আল্লাহ ডাকে সারা দিয়ে জান্নাতুল ফিরদাউসে চলে গেছেন কিন্তু আমার এই অন্তরে চালা এই শূন্যতার খবর কে রাখবে হজরত আলী রাজি আল্লাহ তালা শোকে ভারাক্রান্ত হয়ে পাথরের মতো নিস্তব্ধ হয়ে গেলেন কথা বলার শক্তিও হারিয়ে ফেলেছিলেন প্রিয় নবীর বিদায়বেলা সাহাবীগণ পরিবারের সদস্যরা মুজাহিদরা সবার চোখে এক অভিন্ন বেদনার সুর পুরো মদিনায় যেন বাক্রুদ্ধ নিস্তব্ধ এবং নিশব্দ হয়ে গেছে এমন শোকাকুল অবস্থায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নিজেকে সংযত রাখলে তিনি ধৈর্যের সঙ্গে সবাইকে সান্তনা দিতে লাগলেন এবং মুসলিম উম্মাহকে কঠিন মুহূর্তে বিভক্ত না হওয়ার উপদেশ দিতে লাগলেন প্রিয় নবীর পবিত্র দেহ মোবারক কোন ঘরের ভিতরে শুয়েছিলেন এমন সময় একটি জরুরি প্রশ্ন সামনে এলো হবেন মুসলিম জাতির পরবর্তী খলিফা রাসলাম এই বিষয়ে কোনো কোন দিয়ে যাননি যাতে পরবর্তীতে মতভেদ দেখা দেয় এই অবস্থায় অভিজ্ঞ প্রজ্ঞাবন হয়ে খেলাফাতের বিষয় আলোচনা শুরু করলেন কিন্তু আলোচনার শুরুতেই ভিন্ন ভিন্ন মত দেখা দিল আনসার ও মুজাহির সাহাবিগণ নিজ নিজ দৃষ্টিকোণ থেকে খেলাফাতের দাবিতে যুক্তি তুলে ধরছিলেন বিতর্ক যেন উত্তপ্ত হতে যাচ্ছিল ঠিক তখনই হজরত উমার ফারুক রদিয়া তালা সামনে এসে দৃঢ়খণ্ঠে ঘোষণা করলেন মুসলিম উম্মার নেতৃত্বের যোগ্য হলেন হজরত আবু বক্কর সিদ্দিক রাজি আল্লাহ আল্লাহর কসব তিনি আমাদের প্রকৃত নেতা রসুল্লাহ সাল্লাহ আলাইকুমের পর আজ আমি তার হাতে বায়াত গ্রহণ করছি এই ঘোষণা দিয়ে তিনি আবু বক্কর রদি আল্লাহ তালায়ের হাতে নিজের হাত রাখলেন এবং বায়াত গ্রহণ করলেন এরপর থেকে একে অন্য সাহাবিরাও তার পদনক অনুসরণ করে আবু বক্কর রদি আল্লাহ তালায়ের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করলেন অবশেষে মুসলিম উম্মা এই ঐক্যমতে পৌঁছাল প্রিয় নবীর পরে আবু বক্কর আল্লাহ তালা হবেন প্রথম খলিফা এরপর শুরু হলো প্রিয় নবীর ও কাফনের প্রস্তুতি রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের ঘরে তার গোসলের ব্যবস্থা করা হলো কিছু সাহাবি এই পবিত্র দায়িত্ব পালনের জন্য এগিয়ে এলেন তখন তারা বলেছিলেন আল্লাহর কসব নবীজির দেহ মোবারক থেকে এমন সুবাস সরাসছিল যা দুনিয়ার কোনো সুগন্ধিতর সঙ্গে তুলনা নয় তখন আমাদের মনে হচ্ছিল যেন জান্নাতের ঘেরান ঘর ভরে গেছে এ সময় এক সাহাবি অনুরোধ করে বললেন আমি কি এই পবিত্র কাজে অংশ হতে পারি হজরত উসামা ইবনে জায়েদ রাদি আল্লাহ তালা পানি এনে দিতেই তিনি গভীর বেদনায় বলি উঠেন হে আল্লাহ রাসুল আপনার এই বিদায় আমাদের এমন কিছু থেকে বঞ্চিত করল যা আর কখনো ফিরে পাওয়া যাবে না আজ ওহির দরজা চিরতরে বন্ধ হয়ে গেল আজকের দিনটা গোটা মানব জন্য সবচেয়ে গভীর শোকের দিন হজরত আলী রদিয়াল্লাহ তালা হজরত আব্বাস রদিয়াল্লাহ তালা রসুল সাল্লাহ সাল্লামের পবিত্র দেহ মোবারকে গোসল করানোর কাজ শুরু করলেন এবং হৃদয় বিদারক মুহূর্তে হজরত আলী রদিয়াল্লাহ তালা চোখের পানি ধরে রাখতে পারলেন না তার চোখ দিয়ে অবিরাম অশ্রু ঝরছিল হৃদয় শোকে ভরে গিয়েছিল তিনি বলেছিলেন আমি কিভাবে গোসল করাবো সেই মানুষকে যিনি ছিলেন সৃষ্টির শ্রেষ্ঠতম সবচেয়ে পবিত্র ইয়ারা সুল আল্লাহ আপনার দেহ মুবারকের মতো সুবাস আমি আর কখনো অনুভব করিনি সাহাবিগণ অত্যন্ত সম্মান ও ভালোবাসার সঙ্গে গোসলের কার্য সম্পাদন করলেন গোসল শেষে নবীর জন্য তিনটি কাপনের কাপড়ের ব্যবস্থা করা হলো কিন্তু এরপরে সাহাবিদের মধ্যে দাফনের স্থান নিয়ে মতভেদ দেখা দিল কেউ প্রস্তাব করলেন অহুদের শহীদের পাশে দাফন করা হোক আবার কেউ জান্নাতুল বাকির কবরস্থানে দাফনের প্রস্তাব দিলেন এমন বিভ্রান্তির মধ্যে হজরত আবুবকর সিদ্দিক রাজিয়া তালে একটি গুরুত্বপূর্ণ হাদিস স্মরণ করিয়ে দিলেন যেখানে তিনি ইন্তেকাল করেছেন আর তিনি আরো বলেছেন যেন তাকে এমন স্থানে দাফন করা হয় যেখানে মসজিদ বানানো না হয় এই নিদর্শনার ভিত্তিতে নবীজির দাফনের স্থান নিধারিত করা হলো হজরত আয় সারাদি আল্লাহ তাল যেখানে তিনি করেছিলেন। এরপর সামনে আরও একটি প্রশ্ন নবীজির জানা যায় যার পেছনে সাহাবারা সব সবসময় নামাজ পড়ছেন তার জানা যায় কে ইমামতি করবে পরামর্শক্রমে ঠিক হলো কেউ নির্দিষ্ট ইমাম হবে না বরং সাহাবারা পর্যায়ক্রমে দলে দলে জানাজা পড়বেন প্রথম নবীজির পরিবার জানাজা অংশ নিলেন এরপর মুজাহিদগণ তারপর আনসারগণ এবং মদিনার সাধারণ মানুষজন এভাবেই সবাই ভালোবাসা ও শ্রদ্ধার সঙ্গে জানাজা সম্পন্ন করলে। জানাজা নামাজ শেষ হবার অনেকক্ষণ পর রহমাতুল্লিল আলামিন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের পবিত্র দেহ মুবারক দাফন করা হয় এবং তিনি চিরদিনের জন্য মানুষের দৃষ্টির আড়ালে চলে যান এরপর হজরত ফাতে মারদি আল্লাহ তালে রাসুল উল্লাহ সাল্লাহামের কবর মোবারকের স্থানে উপস্থিত হলেন তিনি মাটি শুয়ে কান্নায় ভেঙে পড়লেন বললেন আব্বা যান আপনি তো চলে গেলেন আমাদের তিন করে আজ মদিন এত নিঃশব্দ কেন কেন বাতাসে আর আপনার কোমল কণ্ঠস্বর শোনা যায় না বুক ভরা কষ্ট নিয়ে তিনি আর্তনাদ করে বললেন ইয়ার সুরাল্লাহ আপনি তো বলেছিলেন আমরা জান্নাতে একাদ্রিত হব কিন্তু আমি কিভাবে সেই সময় পর্যন্ত অপেক্ষা করব এই পৃথিবী এখন আমার কাছে ছিলেন। বাকরুদ্ধ তিনি এক হয়ে বসেছিলেন যেন সময় ফমকে গেছে তখন কিছু সাহাবি তার কাছে এগিয়ে এসে বিনীতভাবে অনুরোধ করলেন হে বেলাল আপনি দয়া করে একবার আমাদের জন্য আজান দিন যাতে আমাদের হৃদয় নবীজির স্মৃতি আবারও জাগ্রত হয় হজরত বিলাল রাজি আল্লাহ তালা আজান জন্য তার কণ্ঠ থেকে সেই সুমধুর ধনী যা এক সময় মদিনাকে জাগিয়ে তুলত কিন্তু আজ সেই ধনী কান্নায় রূপ নিল যখন তিনি বললেন আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ তখন তার চোখ থেকে অস্ত্র গড়িয়ে পড়তে লাগলো আর যখন উচ্চারণ করলেন আসাহুল্লাহ তখন আর গলা আটকে গেল তিনি করতে পারলেন না কান্নায় ভেঙে পড়লে মিনারের উপরে বসে তিনি হাউমাউ করে কাঁদতে লাগলেন পুরো মদিনা যেন মুহূর্তে বিষণ্ণতায় ডুবে গেল অবশেষে তিনি বললেন যেই শহরে রাসুল উল্লাহ সাল্লাই্লাম নেই সেই শহরে আমি কিভাবে থাকবো এই মদিনা এখন আমার জন্য নয় এবং সেই দিনই তিনি প্রিয় শহর মদিনা ছেড়ে চলে গেলেন এরপর আর কখনো তিনি আজান দেননি শুধু একবার সারা হজরতাল্লামের ইন্তিকালের পর যেন ভেঙে পড়লেন একদিন তিনি রাস্তার পাশে নিঃসঙ্গভাবে বসেছিলেন চুপি চুপি বলছিলেন আমি যখন নবীর কবরের দিকে তাকাই তখন মনে হয় তিনি যেন উঠে এসে বললেন ও হেউমর কেদো না আমি তো আসি তোমাদের মাঝে কিন্তু তিনি তো আর ফিরবেন না সেই অমর উমর রেদি আল্লাহ তালা যিনি কখনো কারো সামনে কাঁদতেন না আজ রাস্তার ধারে বসে বসে একা একা কাঁদছেন হজরত উমর রদি আল্লাহ তালা একদিন দেখলেন যে শয়তান রাস্তার পাশে বসে অজরে কাঁদছিল তখন হজরত উমর রদি আল্লাহ তালা শয়তানকে জিজ্ঞাসা করল হে শয়তান তুই কেন কাঁদছিস তখন শয়তান বলল আজ থেকে আর কখনো পৃথিবীতে এমন একজন মানব আসবে না যিনি মানুষের অন্ধকার হৃদয়কে ইমানের আলোয় আলোকিত করবেন যিনি আল্লাহ সৃষ্টির মুক্তির বাচ্চা এনেছিলেন শয়তান জানতো এই মুহূর্তের পর মানুষ বিভ্রান্তিতে পড়বে কিন্তু তার জন্য অপেক্ষা করছে কঠিন শাস্তি তাই সে চিৎকার করে বলছিল হায় আফসুস যদি এই আখিরি জমানার নবী বেঁচে থাকতো আমি তাকে দ্বারা আমার সুপারিশ করাতাম এভাবেই হজরত আবু বক্কর সিদ্দিক রদিয়াল্লাহ তালা এর হৃদয় যেন শূন্য বিচ্ছিন্ন হয়ে গেল একদিন তিনি নবীর কবরের পাশে বসে কান্না জড়িত কণ্ঠে বললেন ইয়া রসুল আমি তো সব সময় আপনার ছায়ায় ছিলাম আপনার সঙ্গে এসেছি আপনার সঙ্গে কেঁদেছি কিন্তু আজ তো আপনি নেই আমি একা হয়ে গিয়েছি আমি কিভাবে বাসবো বাঁচব রসুল্লাহ সাল্লাহ সাল্লামের ইন্তেকালের পর হজরত আবু বক্কর রদিউল্লাহ তালা মাত্র দুই বছর বেঁচে ছিলেন তবে সেই দুই বছরই ছিল তার জীবনের সবচেয়ে বাড়ি সময় প্রতিটা মুহূর্ত ছিল অপেক্ষায় আর বিরহের অবশেষে হজরত আবু বক্কর রদুল্লাহ তালা ইন্তেকাল করলেন এবং রসুল্লাহ সাল্লাহ সাল্লামের কবর মোবারকের ঠিক পাশেই তাকে দাফন করা হলো তখন মদিনার আকার যেন আরেকবার কান্নায় ভেঙে পড়লো বাতাসে জন্য। বেশি বেড়াচ্ছিল বিদায়ের দীর্ঘ শ্বাস হজরত মোহাম্মদ সাল্লাম ছিলেন তয়ার সাগর মায়ার নবী তার উন্মতির প্রতি ভালোবাসা ছিল সীমাহীন তিনি কাঁদতে